এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের মোকাবেলায় ছায়া থেকে প্রকাশ্যে বেরিয়ে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। শত্রুকে যে হুঁশিয়ারি দিলেন ইরানি কমান্ডার। ভারতের কয়েকটি রাজ্যে যুদ্ধ মহড়ায় নির্দেশ। পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিল ইরান। ট্রাম্পের নীতির কঠোর সমালোচনায় ফ্রান্স ও ইইউ। হঠাৎ কেন কাশ্মীরের কারাগারের নিরাপত্তা বাড়ালো ভারত? ভারতের মোকাবেলায় ছায়া থেকে প্রকাশ্যে বেরিয়ে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনির সাধারণত দৃশ্যপটের আড়ালে থেকে কাজ করতে পছন্দ করেন। তবে কাশ্মীরকে ঘিরে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এখন তিনি পাকিস্তানের কণ্ঠস্বর হয়ে কঠোর ভাষায় বার্তা দিলেন। এই তো কিছুদিন আগে পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী এ ব্যক্তি পর্দার আড়ালেই থাকতে পছন্দ করতেন। তিনি জনসমক্ষে নিজের ভাবমূর্তি কঠোরভাবে বজায় রাখার চেষ্টা করতেন। বেশিরভাগ ক্ষেত্রেই তার ব্যক্তিগুলো সামরিক অনুষ্ঠান কেন্দ্রিক ছিল। পূর্ব নির্ধারিত ও পরিকল্পিত ভাষণে সেগুলো সীমাবদ্ধ থাকত। তবে প্রায় দুই সপ্তাহ আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর আসিম মুনির পাকিস্তান ভারত ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। কাশ্মীরের পেহেলগাম শহরের কাছে ওই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন। এই হামলার ঘটনায় কঠোর জবাব দিতে ভারত সরকারের উপর চাপ বাড়াচ্ছে এমন অবস্থায় জেনারেল মুনির কঠোর ভাষায় বক্তব্য দিয়ে পাকিস্তানের অবস্থান সম্পর্কে জানান দিচ্ছেন। গত বৃহস্পতিবার একটি সামরিক মহড়া চলাকালে ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন জেনারেল মুনির। শত্রুকে যে হুঁশিয়ারি দিলেন ইরানি কমান্ডার। ইরানের বিমান বাহিনীর commander brigadier general Hamid Vahidi বলেছেন, তার দেশের বিরুদ্ধে যে কোনো হুমকির দ্রুত জবাব দেওয়া হবে। শত্রুকে সঠিক জবাব দিতে তার বাহিনী মোটেও দেরি করবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে পঁচিশতম অভিজাত কনস্ক্রিপ্ট প্রশিক্ষণ ফোর্সে ব্যক্তিত্বকালে ওয়াহিদি বলেন, বিমান বাহিনী কেবল জাতীয় প্রতিরক্ষা কৌশলের একটি যুদ্ধ ইউনিট নয়, এটি যে কোনো হুমকির দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে সম্মুখ সারির সারির সদস্য। ইরানের এই কমান্ডার বলেন, আকাশ নিয়ন্ত্রিত এবং আধিপত্য বিস্তারের অর্থ যুদ্ধক্ষেত্রে আধিপত্য বিস্তার এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা। তিনি আরও বলেন, আজকের সামরিক সমীক্ষণে যে জাতি তার আকাশ সীমা রক্ষা করতে অক্ষম, তারা স্থল ও সমুদ্রে ঝুঁকিপূর্ণ থাকবে। ওয়াহিদি সাম্প্রতিক দশকগুলিতে ইরানের বিমান বাহিনীর অগ্রগতি তুলে ধরে বলেন, আজ বিমান বাহিনী সবচেয়ে দূরবর্তী স্থান থেকে আসা হুমকি শনাক্ত করতে পারে এবং দ্রুততম সময়ে সিদ্ধান্তমূলকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে।
ভারতের কয়েকটি রাজ্যে যুদ্ধ মহড়ার নির্দেশ। কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাকিস্তানের সঙ্গে টানাপোড়েন চলছে। কয়েকটি রাজ্যকে আপোষকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে মহড়ার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী সাত মে বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। গত সপ্তাহে নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন সরকারি সূত্রে দাবি, হামলাকারীদের প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবে প্রতিরক্ষা বৈঠক করছেন প্রধানমন্ত্রী। ঘটনাচক্রে তারপরে কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দেন অমিত শাহ মন্ত্রণালয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে যে বিষয়ে মহড়া দিতে বলেছে তার মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ বিশেষত পড়ুয়াদের ভূমিকা কি হবে, হঠাৎ ব্ল্যাকআউট হলে কি করণীয় এবং জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালানো হবে। রবিবার রাত নয়টার দিকে পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে সব আলো নিভিয়ে ব্ল্যাকআউট ড্রিল করেছে ভারতের সেনাবাহিনী। পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিল ইরান। ইরান ও পাকিস্তানের শীর্ষ কূটনীতিকরা আঞ্চলিক অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে সম্মত হয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোমবার ইসলামাবাদে দিনব্যাপী সরকারি সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দারের সাথে সাক্ষাৎ করেছেন। এতে আরো বলা হয়েছে, আরাঘচি এবং দার পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন। তারা প্রধান আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়নের বিষয়ে মতামত বিনিময় করেছেন। এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার প্রতি তাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। পাকিস্তানের মন্ত্রণালয়টির মতে, আরাঘচি বলেছেন যে ইরান পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী। একটি প্রতিনিধি দলের নেতৃত্বে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার উচ্চ পদস্থ পাকিস্তানি কর্মকর্তাদের সাথে আলোচনা করতে ইসলামাবাদে পৌঁছান। প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের ইরানের নীতি অনুসারে তার এই সফর অনুষ্ঠিত হচ্ছে। আগমনের সময় আরাঘচি বলেন, তেহরান এবং ইসলামাবাদ দ্বিপাক্ষিক সহযোগিতাকে উন্নত পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। ট্রাম্পের নীতির কঠোর সমালোচনায় ফ্রান্স ও ইইউ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজ্ঞানী বিরোধী নীতির কঠোর সমালোচনা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। সোমবার প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত চুজ ইউরোপ ফর সায়েন্স সম্মেলনে বক্তৃতাকালে এই সমালোচনা করেন। পাশাপাশি ইউরোপে মার্কিন বিজ্ঞানীদের জন্য আরও আকর্ষণীয় পরিবেশ তৈরি লক্ষ্যে নতুন এক প্রণোদনা প্যাকেজ ঘোষণা করা হয়। ভন ডার লিয়েন জানান, ইউরোপীয় ইউনিয়ন ইইউ গবেষকদের আকৃষ্ট করতে পাঁচশো মিলিয়ন ইউরোর পাঁচশো সাতষট্টি মিলিয়ন ডলার একটি প্রণোদনা প্যাকেজ চালু করবে।
তিনি বলেন, আমাদের যথার্থ প্রণোদনা দিতে হবে। ট্রাম্পের নাম উল্লেখ না করলেও ইইউ প্রধান বলেন, আজকের বিশ্বে বিজ্ঞানকে প্রশ্নবিদ্ধ করার প্রবণতা দেখা যাচ্ছে এবং এটিকে তিনি একটি বড় ভুল হিসেবে অভিহিত করেন। প্রেসিডেন্ট ম্যাক্রোঁ বলেন, এই মহান গণতান্ত্রিক দেশটি, যার অর্থনীতি অনেকটাই মুক্ত গবেষণার উপর নির্ভরশীল, এমন একটি ভুল সিদ্ধান্ত নিবে তা আগে কল্পনাও করা যেত না। তিনি আরো বলেন, আমরা কোনো সরকারের এই একনায়কতান্ত্রিক নির্দেশ মানতে পারি না যে আপনি এটা সেটা নিয়ে গবেষণা করতে পারবেন না। ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রে বিজ্ঞান ও গবেষণামূলক কর্মকাণ্ডে রাজনৈতিক ও আর্থিক চাপ বেড়েছে। ব্যাপক ফেডারেল তহবিল ছাঁটাইয়ের হুমকির পাশাপাশি বিদেশি শিক্ষার্থীদের রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে বহিষ্কারের আশঙ্কাও দেখা দিয়েছে। হঠাৎ কেন কাশ্মীরের কারাগারে নিরাপত্তা বাড়ালো ভারত? জম্মু ও কাশ্মীরের সব কারাগারে নিরাপত্তা জোরদার করছে ভারত। শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন Central Industrial Security Force C I S F এর ডিজি। তারপরেই কারাগারগুলিতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের খবরে নানা সূত্রের বরাতে জানানো হয়েছে, কাশ্মীরের একাধিক কারাগারে সন্ত্রাসী হামলার সম্ভাবনা রয়েছে। শ্রীনগর সেন্ট্রাল জেল, জম্মুর কোট বালওয়াল জেলে অনেক সন্দেহভাজন হামলাকারী বা তাদের সহায়তাকারী বন্দী আছে, যারা কাশ্মীরের পরিস্থিতির প্রেক্ষিতে ওজনদার। এমনিতে তাদের জন্য কারাগারে বাড়তি নিরাপত্তা থাকে। অনেকের মতে কারাগারে কোনো হামলা হলে তার অন্যতম প্রধান উদ্দেশ্য হতে পারে এমন ব্যক্তিদের মুক্ত করা। ফলে শ্রীনগর এবং জম্মুর জেলগুলি হামলার নিশানা হতে পারে, তাই আগে ভাগে তৈরি হচ্ছেন কর্তৃপক্ষ। পেহেলগামে হামলার ঘটনার তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। সেই তদন্তের সূত্রে কিছুদিন আগে এনআইএর কর্মকর্তারা জেলে গিয়ে দুজন কয়েদিকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। নিশোর এবং মুস্তাক নামের ওই দুজন দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে জেলে আছেন। রাজৌরিতে সন্ত্রাসী হামলার ঘটনায় অভিযুক্ত তারা।